আমি জানি আমার দুই সন্তান আমার কাছে কত প্রিয়।
আমি আবার একদিন চেষ্টা করব।
মা মা তুমি একদিন আমার সাথে চলো না, ওরা আমার একদিনও খেলা নেয় না। এই আবদারগুলো তো আমরা ছোটবেলায় মার কাছে করতাম। মা আজকে কিছু কথা বলবো তো দয়া করে একটু ক্ষমা করে দিবেন। আপনার সন্তানই সন্তান, ওই আবু সাইদের মায়ের সন্তান সন্তান না। আপনার সন্তানই সন্তান, ওই মুগ্ধর মায়ের সন্তান কিন্তু সন্তান না, যারা ইতিমধ্যে এহকালের মায়া ত্যাগ করে ওই পরপালে চলে গেছে। আপনি আপনার দামরা পোলারে নিয়েই এত চিন্তা করতেছেন, তাহলে এই ভিডিওটা একটাবার দেখেন।
ওর ক্ষতি হলেও কিছু যায় আসে না। ওর মতো যারা আছে তারা যেন ভবিষ্যতে ভালো থাকে।
এই শিশুটার বয়স সর্বোচ্চ 3-4 বছর হবে। সাংবাদিকেরা যখন তার বাবাকে প্রশ্ন করলো, আপনি এত ছোট শিশুকে কেন নিয়ে এসেছেন, যদি ওর কোনো ক্ষতি হয়ে যায়? তার জবাবে তার বাবা কি বলল জানেন? ওর যদি ক্ষতি হয়েও যায় তারপরেও যেন ওর আগামী প্রজন্ম এই কোঠামুক্ত ফাঁদ থেকে মুক্তি পায়। আর আপনি আপনার দামরা পোলারে রুমের মধ্যে ভরে রেখেছেন, 15 দিন পর আপনি সমেত লাইভে এসে বলছেন পারিবারিক চাপে নাকি সে বাইরে বের হতে পারেনি। আম্মা আমাকে ক্ষমা করবেন, আপনার পোলা যদি বাইরে বেরই না হতে পারে তাহলে মানবতার ফেরিওয়ালার এই নামটা কেন যুক্ত করা লাগলো তার নামের পিছনে? দেশের এই ক্লান্তি মুহূর্তে হাজারো মায়ের কোল খালি হয়ে যাচ্ছে। দেশের এই ক্লান্তি মুহূর্তে হাজারো সাইদ দুনিয়ার থেকে বিদায় নিচ্ছে। দেশের এই ক্লান্তি মুহূর্তে আমাদেরও আত্মীয় স্বজন, আমাদের বাবা মাও তো আমাদেরকে বলে ফেসবুকে এই সমস্ত পোস্ট বা ভিডিও কইরো না, তারপরেও করতেছি। কেন করতেছি? কারণ সশরীরে যেহেতু সাহায্য করতে পারছি না, পানি এক বোতল পানি দেওয়া হলেও যেন সহযোগিতা করতে পারি। আর মা, আপনি যে কথাগুলো লাইভে এসে বললেন, কথাগুলো কি একদমই স্বার্থপরের মতো হয়ে গেল না? আপনার কি মনে হয়? আপনার সন্তানের যদি আল্লাহ না করুক কোনো ক্ষতি বা কোনো কিছু হয়েও যায়, তারপরেও আপনাকে বা আপনার পরিবারকে চালানোর মতো মানুষ রয়েছে আপনার ফ্যামিলিতে। কিন্তু একটাবার চিন্তা করে দেখুন ওই আবু সাইদের পরিবারটা কে চালাবে। একটাবার চিন্তা করে দেখুন যে আবু সাইদ ছিল পরিবারের একমাত্র উপার্জনশীল ব্যক্তি, সেই আবু সাইদ এই দুনিয়ার বুকে আর নেই। এরকম হাজারো আবু সাইদ দুনিয়ার বুক থেকে বিদায় নিছে, এহকাল ছেড়ে পরকালে চলে গেছে। একটাবার মুগ্ধের কথা চিন্তা করুন, তার বাবা মার এখন কি অবস্থা, কত রকমের শিশু মারা যাচ্ছে, কত মানুষ মারা গেল, কত মায়ের কোল খালি হলো। যেখানে আপনার সন্তান মানবতার ফেরিওয়ালা, আপনার সন্তান যুদ্ধে যায় নাই, আপনার সন্তানকে যুদ্ধ যেতেও বলছি না, কিন্তু আপনার সন্তান তো চাইলেই ওই সাইদের পরিবারের পাশে দাঁড়াইতে পারতো, আপনার সন্তান তো চাইলেই সেই সমস্ত মায়েদের পাশে দাঁড়াইতে পারতো যারা ইতিমধ্যে তাদের সন্তানকে হারিয়ে ফেলেছে। আপনার সন্তান তো চাইলেই আপনার সন্তানের ব্যক্তিগত টাকাতে তাদেরকে সহযোগিতা করতে বলছি না, আপনার সন্তান তো চাইলেই ফেসবুক এবং ইউটিউব বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে তার নগদ, রকেট, বিকাশ দিয়ে দিয়ে, নাম্বার দিয়ে দিয়ে সেখান থেকে প্রবাসী ভাইদের কাছ থেকে বা দেশের মানুষের কাছ থেকে চাঁদা তুলে, তোলা তুলে সেই টাকা দিয়েও তো তাদেরকে সহযোগিতা করতে পারতো।
যেখানে আপনার সন্তানের ভিডিও লক্ষ লক্ষ মানুষ দেখে, দেশের সবাই দেখে, সেখানে আপনার সন্তান চাইলেই তো এই কাজগুলো করতে পারতো, কিন্তু আপনার সন্তান তো সে কাজটাও করে নাই। আমরা তো আপনার সন্তানকে আন্দোলন করতে বলতেছি না, আন্দোলনে গিয়ে যোগ দিতে বলতেছি না। আপনার সন্তানের যে কাজটা সেটা তো করতে দিবেন তাকে। তার কাজ তো মানবতার ফেরিওয়ালা, মানুষের কাছ থেকে টাকা নিয়ে মানুষকে দেওয়া, কিন্তু এই কাজটাও তো সে করতেছে না। এখন সে বলতেছে এখন সাধারণ জনগণ মানুষ আমাকে দেখতে পারতেছে না, একটা সময় আবারও আসবে, তাদের মন আমি আবারও জয় করে নেব। মাপ চাই, আপনার মন আর জয় করা লাগবে না, আপনাকে আর আমরা চাই না। আপনি ইতিমধ্যে যে ভূমিকাটা পালন করছেন দরকার নাই আর আপনাকে। আপনি আবারও যখন বন্যা আসবে তখন মানুষের কাছে আবারও বিকাশ নগদ রকেট নাম্বার দিয়ে টাকা তুলবেন, তাই তো? এটাই তো বলতে চাচ্ছেন। দরকার নাই। যে সমস্ত বাংলাদেশের মানুষ বা প্রবাসী ভাইরা এই এদের মতো মানবতার ফেরিওয়ালার কাছে টাকা পাঠান, আল্লাহর হস্তে এদের কাছে আর টাকা পাঠায়েন না। আপনি নিজে টাকা দিয়ে আসেন। আপনি যদি কাউকে দান সদকা বা সাহায্য করতে চান, আপনি নিজে গিয়ে দিয়ে আসবেন বা আপনি আত্মীয় স্বজনের মাধ্যমে পাঠাবেন। এই সমস্ত মানবতার ফেরিওয়ালাদেরকে আপনারা অর্থ দিয়ে দিয়ে ওদেরকে মানবতার ফেরিওয়ালা বানাবেন না, আর ফেসবুক থেকে লক্ষ লক্ষ ডলার ইনকাম করার সুযোগ আপনারা দিবেন না। আশা করি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hashem Bhai সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।